বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো গরমে অ্যালার্জি হলে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অ্যালার্জি একটি চর্মরোগ। এই রোগ আমাদের দেশের প্রায় সকল মানুষেরই কম বেশি হয়ে থাকে। ইয়া হওয়ার কারণ হলো আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো আমাদের মাঝে ত্রুটি থাকে কিংবা আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের গরম থেকে অত্যাধিক ঠান্ডা লাগার ফলেও আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, আবার দেখা যাচ্ছে যে আমাদের যদি বডিতে কোনো রক্তের কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অ্যালার্জি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথিতে যে চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি পানিতে নেমে অবিরাম কাজ করে এবং কাজ করার ফলে শরীরে যদি চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি গোলাকার হয় এবং দেখতে লাল হয় এবং চাকা চাকা হয়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো রাস্টক্স থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির পূর্বে তার চুলকানি কিংবা অ্যালার্জি হয়েছে, কিন্তু বর্তমান নাই, কিন্তু কিছুদিন পর আবার তার মাঝে দেখা দিয়েছে অ্যালার্জি এবং প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি। আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্সের চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে গরমে যে অ্যালার্জি যে ভাব সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। পাশাপাশি আমরা দেখা যাচ্ছে যেগুলো খাবার খেলে আমাদের অ্যালার্জি হয়, যেমন বেগুন, পুঁটি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব এবং অত্যাধিক ঠান্ডা লাগা কিংবা গরম লাগা থেকে দূরে থাকবো। এতে করে আমাদের মাঝে অ্যালার্জি রোগ দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.